ভাই অকল, আজকে বরাক নদীর উপরে নতুন যে ব্রিজটা বনের, এই ব্রিজের ভিডিও আজকে আমি আপনারা দেখাইমু। ভারতমালা রোডর যে ব্রিজ যেটা বরাক নদীর উপরে মালুয়া, আপনারা প্রায় যাতায়াত করতে এই গেটটা হয়তো দেখতে পারেন। আমি আজকে ও ভিডিওটা দেখাইমু। দেখুন ভাই অকল, আমি এটা পুরানা ব্রিজ দেখাই আর কারণ এই ব্রিজটা কোন সময় ভাঙবো ভাঙবো এইরকম আপনার মনের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। কারণ ব্রিজের যে কন্ডিশন এগুলো দেখলে আমরা কিন্তু খুব এই ব্রিজের উপরে উপরে গাড়ি লিয়ে যে সময় আমরা চলাচল করি কিন্তু আমরা মনের ভিতরে অনেক ডর লাগে যে হয়তো কোন সময় ব্রিজটা ভাঙে যেতে পারে, কারণ ব্রিজের কন্ডিশন বর্তমানে খুবই খারাপ। কারণ হইল ভাই অকল, ব্রিজটার এইজ অনেক বেশি হয়ে গেছে, আর বেশি বুড়া হওয়ার কারণে ব্রিজ মানে একদিকে যদি জোড়া দিতে আর একদিকে ভাঙে। এর লাগি ভাই অকল সবরও একটা মানে মনে চিন্তা ভাবনা আছে যে আমরা নতুন ব্রিজটা বনতে এখনও কতদিন লাগবো বা কবে এই ব্রিজটা বনবো। এর লাগিয়া ভাই অকল আজকের ভিডিওটা আমি পরিদর্শন করিয়া আপনারা সম্পূর্ণ ব্রিজটা দেখাইমু যে এখনও ব্রিজটা কতটুক পর্যন্ত কাজ হয়েছে বা না হয়েছে। আপনারা এই যে ফ্রেমগুলা দেখরা, এগুলা কিন্তু ব্রিজ না, এগুলা ব্রিজ বানানোর পরে যে বিম দিব, বিম দেওয়ার পরে এই যে আপনারা ফ্রেমটা দেখরা, এই ফ্রেমগুলা উপরে ব্রিজের উপরে বসানি হইব বড় বড় ক্রেঙ্গের মাধ্যমে। তবে এইগুলা এখনও আমি নদীত গেছি না, এগুলা নদীর উপর সাইডে এগুলার বানানি ওর। তবুও কিন্তু এই যে এই সাইডে কিন্তু মানে বড় বড় বিম থাকবো। এখানেও ব্রিজটা প্রায় তিন চারশো মিটার লম্বা আছে এই ব্রিজটা। আমি আপনারা সম্পূর্ণ ব্রিজটা দেখাইমু। এখন সিজন টাইম বাই বাই অকল, এর লাগে আপনারা নদীটা ভালো করে দেখতে পারতেন না, কারণ এই যে জায়গাত মানে ব্রিজটা বানার প্রায় স্তর জায়গা বেশি, এর লাগিয়া মানে নদীটা প্রায় অর্ধেক পুরা বান্ধি লাইছে, মানে পুরা নদীর শেষ দিকে পর্যন্ত আপনারা পায়ে হাঁটিয়ে যাইতে পারবা, গাড়ি লইয়া যাইতে পারবা। মানে এইরকম ব্রিজটারে কাজ তাড়াতাড়ি করবার লাগে এইরকম সিস্টেম করছে। আপনারা মানে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা। এখন <clears throat> আমি আপনারা দেখাই আর দেখো যে ব্রিজটা বর্তমানে যে কলম যেগুলা কয় বা বোরিং আর কি, নিচের থেকে যেগুলা উপর পর্যন্ত যেটা হইতো মাটির নিচে, কারণ বোরিং না করিয়া ব্রিজটা না করলে তো এই বিমগুলা মানে পরে কোনো দিকে মানে তেড়া পেড়া হয়ে যেতে পারে। এর কারণে বোরিংয়ের কাজ যতগুলো আছে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পারবা। আর প্রায় মানে বোরিং তাকি উপর সাইডও কাজ চলে এখন, আপনারা দেখতে পারবা। আর এখানেও আমি আপনারা নিয়ে আইছি একদম নদীর বর্তমানে মধ্যখানে। আর দেখো এখানে উপরে এখনও কন্ট্রাকশনের কাজ চলতে আছে, আর আগে দিয়ে শেষ পর্যন্ত কতটা বোরিং হয়েছে আর এখনও কোন সাইড বাকি আছে সম্পূর্ণ আপনারা দেখতে পারবা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা ভাই অকল। আজকের ভিডিওটা বানাইতে কিন্তু আমার খুব কষ্ট হয়েছে, কারণ খুবই গরম আর খুবই রোদ। এই রোদের মাঝে আপনারা লাগে এই ভিডিওটা খুব কষ্ট করে বানাইছি। একটা লাইক করিয়া দিবা আর অন্যরারে ভিডিওটা দেখার সুযোগ দিবা শেয়ার করিয়া। এই ব্রিজটা বানাইতে ভাই অকল খুবই বড় বড় রডের মানে ইস্তেমাল করা হয়েছে, ব্যবহার করা হয়েছে। বত্রিশ সাইজ বা পঁচিশ এম এমর সাইজ রডগুলা বেশিরভাগ ব্যবহার করা হয়েছে এগুলা বিম বানাইতে। আর আপনারা এখন দেখাই মই যে একদম নদীটা একদম ছোটো করে লাইছে। দেখো দুনো সাইডে দিয়ে মাটি ফেলাইয়া কিন্তু একদম নদী একদম ছোটো হয়ে গেছে। আমি আপনারা দেখাই মই এখন যে কাটিগড়ার যে সাইড, আপনারা মালুয়া সাইড থেকে আমি সম্পূর্ণ ভিডিও ভিডিওটা দেখাইছি। এখন আমি কাটিগড়ার সাইডে কতটুকু বাকি আছে এটা আমি আপনারা ওই জায়গার থেকে আমি দাঁড়িয়ে দেখাইলাম, কারণ এখানে মধ্যখানে যেহেতু পানি আছে আমি ওই পারে যাইতাম পারছি না, কারণ এখন সময় নাই আর এখানে কোনো নৌকা নাই যেতে আমি ওই পারে পার হইয়া যেতাম পারি। দেখুন ওই সাইডে কিন্তু এখনও বোরিংয়ের কাজ চলে, আর এই বোরিংটা হয়ে গেলে কিন্তু খুবই তাড়াতাড়ি এখানে নিচর যে ডালাইগুলা শেষ হয়ে যাব। ভাই ভিডিওটা শেয়ার করিয়ে।